নমস্কার, আমি কৃত্তিবাস, আপনারা দেখছেন KHABOR BANGLA। সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে চলে এলাম আমি আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আর শুধুমাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তারপরেই শুরু হবে। তবে তার আগে ভোটের বাংলার রাজনীতিতে তর্ক বিতর্কের লড়াই শুরু হয়ে গেছে। সরকারি মঞ্চে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। বিজেপির তরফ থেকে তাকে গ্রেপ্তারের দাবি তোলা হলো। হুগলির বড়াডোগের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী পশ্চিমবঙ্গের সরকারের দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান। দলিত সাহিত্য একাডেমির তরফে শুক্রবার হাবড়ায় সরকারিভাবে সাহিত্য সভার আয়োজন করা হয়। সেখানে মনোরঞ্জন ছাড়াও হাজির ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। আয়োজনের সংগঠনের সদস্য সচিব, জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক কর্তারা। আর এই মঞ্চ থেকে মনোরঞ্জন বলেন, তিনি ব্রাহ্মণদের বিপক্ষে, তিনি কখনো মন্দিরে যাননি, তবে দু একবার গিয়েছিলেন মুঠো ভরে টাকা চুরি করতে। জগন্নাথ দেবের মন্দিরে একশো লিটারের ওপর দুধ ঢালা নিয়েও তিনি বিরূপ মন্তব্য করলেন, যা নিয়ে স্থানীয় বিজেপি নেতা বিপ্লব হালদার জানান, ওনার বক্তব্যে হিন্দুদের ধর্মীয় ভগবানকে আঘাত করা হয়েছে, আর উনি নিজের মুখ যেহেতু স্বীকার করেছেন মন্দিরে চুরি করেছেন, তাই ওনাকে গ্রেপ্তার করা উচিত। দেখে নেব।
একশো চল্লিশ কিলো দুধ দিয়ে জগন্নাথকে স্নান করানো হলো। দুধটা জগন্নাথের স্নানের জন্য তৈরি হয়নি। এক তো তুমি ভীষণ পাপ করেছো, কারণ একটা গরু তার বাচ্চার ওই দুধের প্রতি অধিকার, তোমার কোনো অধিকার নেই। আমরা তাকে সুযোগটা দিচ্ছি। এই যে আমি মনোরঞ্জন ব্যাপারী, আমাকে কোনো ব্রাহ্মণ, ব্রাহ্মণ্যবাদী কোনো সংস্কৃতি আমাকে কিন্তু দলন করতে পারেনি। আমি কোনোদিন কোনো মন্দিরের কাছে যাইনি, হ্যাঁ দু একবার গেছি, মন্দিরে পয়সা চুরি করতে গেছি।
সরকারি মঞ্চে বিতর্কিত মন্তব্য তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। হুগলির বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী পশ্চিমবঙ্গ সরকারের দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান। দলিত সাহিত্য একাডেমির তরফে শুক্রবার হাবড়ায় সরকারিভাবে সাহিত্য সভার আয়োজন করা হয়, যেখানে মনোরঞ্জন ছাড়াও হাজির ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, আয়োজক সংগঠনের সদস্য সচিব, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক কর্তারা। আর এই মঞ্চ থেকেই মনোরঞ্জন বলেন, তিনি ব্রাহ্মণবাদের বিপক্ষে, তিনি কখনো মন্দিরে যাননি, তবে দু একবার গিয়েছিলেন মুঠো ভরে টাকা চুরি করতে। জগন্নাথ দেবের স্নানে একশো লিটারের উপর দুধ ঢালা নিয়েও তিনি বিরূপ মন্তব্য করলেন জানিয়ে স্থানীয় বিজেপি নেতা বিপ্লব হালদার জানান, ওনার বক্তব্যে হিন্দু ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা হয়েছে, আর উনি নিজের মুখে যেহেতু স্বীকার করেছেন মন্দিরে চুরি করেছেন, তাই ওনাকে গ্রেফতার করা উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আর তারই বিধানসভার সদস্য মনোরঞ্জন বেপারী ব্রাহ্মণবাদ নিয়ে যে ধরনের মন্তব্য করলেন তা নিয়েও উঠছে প্রশ্ন। দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান হয়ে মঞ্চে যে ধরনের তিনি বক্তব্য রাখলেন তাতে তিনি কি দলিতদের নাস্তিক হতে বলেছেন? এই প্রশ্ন উঠতে শুরু করেছে।
ইভেন একটা বিধায়ক হিসাবে তিনি যে পয়সা চুরি করতে গেছেন এই কথা প্রকাশ্যে স্বীকার করেছেন, এইটা পুলিশের সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা উচিত ছিল। এক। দুই হচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ মানুষ যে হিন্দুত্ব জাগরণ হয়েছে তাতে উনি বুঝতে পারেনি যে মানুষ কি করবে। যে বিধায়ক হিসাবে তিনি এটা আমাদের কাছে লজ্জার। এবং তৃণমূল কংগ্রেস তারা মন্দির মানে না এটা যে ঠিকই, কিন্তু মসজিদ মানে না এই কথা বলতে গেলে বা এটা স্টাবলিশ করতে গেলে তাহলে ওনাদের দলটাই উঠে যাবে, কারণ মুসলিমদের দ্বারাই নিয়ন্ত্রিত ওই দলটা। তাছাড়া পশ্চিমবঙ্গে তাদের শাসন ক্ষমতা থাকার সম্ভাবনা খুব ক্ষীণ।
এটা তার ব্যক্তিগত, তিনি বলেছেন তিনি ব্যক্তিগতভাবে এ করেন না। একাডেমি এই বিষয়ে একাডেমির কোনো বক্তব্য নেই। একাডেমির কাজ হচ্ছে দলিত সমাজের মানুষের তাদের সাহিত্য চেতনা, তাদের সাহিত্যের মধ্যে দিয়ে যাতে তাদের কথা উঠে আসে, সেটাই চেষ্টা, এবং সেটাকে আমরা একটু সাপোর্ট করি মাত্র।
হরিচাঁদ গুরুচাঁদকে ঠাকুরের আসনে বসিও না। উনি যা বলে গেছেন সেটাকে মানো, উনি যা করে গেছেন ওনার যে কাজ, আরব্ধ কাজ যেখানে এসে সমাপ্ত হয়েছে, তুমি সেখান থেকে আরও আগিয়ে নিয়ে যাও। মন্দিরে বসিয়ে যদি তুমি ওনাকে ধূপ ধুনো দাও, প্রদীপ জ্বালাও, তাহলে কিন্তু তোমার সমস্যার সমাধান হবে না। উনি যে কথাগুলো বলে গেছেন, যে কাজগুলো করে গেছেন, তোমাকে সেই কাজগুলো করতে হবে। একটা শুধুমাত্র একটা জায়গায় আপনি আটকে আছেন কেন? একটা জায়গার মধ্যে আটকে আছেন কেন? শুধু পুজোটা নিয়ে আটকে আছেন কেন? আমার আমার জায়গাটাও পরিষ্কার অত্যন্ত। দলিত মানুষ, তুমি দলিত কেন, কারা তোমার দলক, কিভাবে দলন করছে সেটাকে তুমি জানো, এবং সেটা যদি তুমি যথোপযুক্ত মনে করো মানো, যদি মনে করো যথোপযুক্ত নয় তাহলে তার বিরুদ্ধতা করো।
চলে যাও পরবর্তী খবরে। তীব্র দাবদাহে হাঁসফাঁস করছে গোটা দেশ। তীব্র দাবদাহের মধ্যে নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন নদিয়ার কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী আলিফা আহমদ। আগামী উনিশে জুন অর্থাৎ বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন, তেইশে জুন ভোটের ফলাফল। এখানে এখনো পর্যন্ত ওই বিধানসভার উপনির্বাচনে বিরোধী প্রার্থীদের সেই অঙ্গিকে ভোট প্রচার করতে দেখা যাচ্ছে না। অন্যদিকে প্রতিদিনের মতোই শুক্রবার সকাল থেকে বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় সংযোজন করছেন তৃণমূল প্রার্থী। দেখে নেব,
প্রখর রৌদ্রেও ভোট প্রচার কালীগঞ্জের তৃণমূল প্রার্থী। তীব্র দাবদাহের মধ্যেও নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন নদিয়ার কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। আগামী উনিশে জুন অর্থাৎ বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন, তেইশে জুন ভোটের ফলাফল। এখনো পর্যন্ত এই বিধানসভার উপনির্বাচনে বিরোধী প্রার্থীদের সেই আঙ্গিকে ভোট প্রচার করতে দেখা যাচ্ছে না। অন্যদিকে প্রতিদিনের মতোই শুক্রবার সকাল থেকে বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় এলাকায় জনসংযোগ করছেন তৃণমূল প্রার্থী। জনগণের আশীর্বাদ মাথায় নিয়ে তার একটাই লক্ষ্য, এই বিধানসভার উপনির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হওয়া।
চলে যাব গুরুত্বপূর্ণ খবরের দিকে। এ কেমন স্কুল, শিক্ষক আছে নেই ছাত্র, স্কুল আছে ছাত্র নেই, ছাত্রের অভাবে ঝুঁকছে শ্যামনগর গুড়দহ হাই স্কুল। সরকারের কাছে মুক্তি চাইছেন শিক্ষকেরা। অবাক তো, বলুন এ কেমন স্কুল? স্কুল আছে, ব্ল্যাকবোর্ড আছে, স্কুলের বেঞ্চ আছে, কিন্তু গোটা স্কুলে একজন পড়ুয়া নেই। হ্যাঁ, স্কুল শুরুর সময় নির্ধারিত সময়ে আসেন ছয়জন শিক্ষক শিক্ষিকা। দিকে দিকে জাগিয়ে উঠেছে ইংরেজি মাধ্যম স্কুল, যার জেরে ঝুঁকতে বসেছে একাধিক বাংলা মাধ্যম স্কুলগুলিকে। ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুড়দাহ এলাকাতে রয়েছে গুড়দাহ হাই স্কুল। আর এই স্কুলের একটা সময় বহু ছাত্রছাত্রী পড়াশোনা করতেন, কিন্তু দিন দিন এই স্কুলে ছাত্র ছাত্রীর অভাবে স্কুলের রুমে পড়ছে তালা। বিগত পাঁচ বছর ধরে নতুন করে আর কেউ ভর্তি হতে দেখা যাচ্ছে না এই স্কুলে। দেখে নেব।
স্কুল আছে, ছাত্র নেই, ছাত্রের অভাবে ধুঁকছে শ্যামনগর গুড়দহ হাই স্কুল। সরকারের কাছে মুক্তি চাইছেন শিক্ষকেরা। স্কুল আছে, ব্ল্যাকবোর্ড আছে, স্কুলের বেঞ্চ আছে, কিন্তু গোটা হাই স্কুল একজনও সেখানে পড়ুয়া নেই। তবে হ্যাঁ, স্কুল শুরুর সময় নিয়মিত স্কুলে আসেন ছজন শিক্ষক শিক্ষিকা। দিকে দিকে গজিয়ে উঠেছে ইংরেজি মাধ্যম স্কুল, যার জেরে ধুঁকতে হচ্ছে একাধিক বাংলা মাধ্যম স্কুলগুলিকে। ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুড়দহ এলাকাতে রয়েছে গুড়দহ হাই স্কুল। এই স্কুলে একটা সময় বহু ছাত্ররাই পড়াশোনা করতেন, কিন্তু দিন দিন এই স্কুলে ছাত্রা অভাবে ক্লাসরুমে পড়ছে তালা। বিগত পাঁচ বছর ধরে নতুন করে আর কেউ ভর্তি হচ্ছে না স্কুলে। পরিকাঠামো রয়েছে যথেষ্ট ভালো, তারপরেও এক শ্রেণীর মানুষ ইংরেজি মাধ্যম স্কুলের দিকে বেশি ঝুঁকে পড়ছে। গুড়দহ হাই স্কুলের শিক্ষক রয়েছে ছজন, যদিও ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাননি।
শিক্ষক শিক্ষিকারা যদি সমাজ গড়তে না পারে তাহলে যে দুঃখ হয় সেই দুঃখই যেন জাঁকিয়ে বসেছে শ্যামনগর গুড়দহ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ দু হাজার কুড়ি সালের পর থেকে বিগত পাঁচ বছর এই স্কুলে কোনো পড়ুয়া নতুন করে ভর্তি হয়নি। যে কজন ছিল তারাও হয়তো মাধ্যমিক, কেউ বা হয়তো ক্লাস সেভেনেই এই স্কুল থেকে চলে গেছে অন্য স্কুলে। এখন একটা পড়ুয়া স্কুলে না থাকার দরুন শিক্ষক যে ছজন শিক্ষক শিক্ষিকা আছেন তারা শুধু স্কুলে আসে স্কুলের নিয়মে, এমন এমনকি তালা দিয়ে আবার বাড়ি চলে যায়। প্রতিটা ঘরে ক্লাস বোর্ড আছে, প্রতিটা রুম যে বেঞ্চ, সেই স্কুলের পড়ুয়াদের যে বেঞ্চ সেই বেঞ্চ রয়েছে, কিন্তু প্রত্যেকটা ঘর তালা বন্ধ অবস্থায় রয়েছে। প্রতিটি স্কুলের যখন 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 পড়ুয়ারা যখন জাঁকজমকপূর্ণভাবে ক্লাসরুমে হই হট্টগোল করতে ব্যস্ত, তখন গুড়দা হাই স্কুলের অবস্থা কিন্তু একদম শোচনীয়। যার ফলে শিক্ষকরাও মনে করেন তাদের যদি কোনো সুরাহা সরকারের তরফ থেকে করা হয় তাহলে বিষয়টি আরও ভালোভাবে তারা নিশ্চিন্ত করতে পারবেন। এখন দেখার একাধিকবার সরকারিভাবে তাদের জানালেও সরকার তরফ থেকে এখনো পর্যন্ত তাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন দেখার কবে তাদের এই কথা সরকারের কান পর্যন্ত পৌঁছয়।
উদ্বেগ প্রকাশ করে স্থানীয় পৌরপিতা তথা বিদ্যালয়ের প্রাক্তনী অরুণ ব্রহ্ম জানান, ইংরেজি মাধ্যম স্কুলের দাপটেই বাংলা মাধ্যম স্কুলগুলো পিছিয়ে পড়ছে। সকলের কাছেই আবেদন থাকবে যাতে এই বিদ্যালয়ে নতুন করে আবার তাদের সন্তানদের ভর্তি করা হয় এখানে। হয়তো তার ফলে স্কুলটিকে আবার আগের পর্যায়ে ফিরে নিয়ে আসা যাবে। তবে গোটা স্কুলে একজন পড়ুয়াও না থাকায় মানসিকভাবে ভেঙে পড়েছে শিক্ষক শিক্ষিকারা। তারা জানাচ্ছে, স্কুলে এসে ক্লাসরুমে যদি ক্লাসই না করানো যায় তবে যে কষ্ট হয় সেই জ্বালা শুধু আমরাই বুঝি। তাই আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যাতে আমাদের অন্য স্কুলে পাঠানো হয়। সরকারিভাবে এখনো পর্যন্ত সেরকম কোনো সদুত্তর মেলেনি।
বিষয় অত্যন্ত দুর্ভাগ্যের। আমি অনেকদিন ধরে চেষ্টা করে আসছি যে স্কুলে যাতে ছাত্র আনা যায়, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি একসময় স্কুলে ছ সাতশো ছাত্র ছিল, কিন্তু বেশ কয়েকটা বছর কমতে কমতে আজকে শূন্য হয়ে গেছে। আসলে দুর্ভাগ্য এই কারণে বললাম যে এলাকার আগের চেয়ে তো অনেকটা আর্থিক অবস্থা মানুষের ভালো হয়েছে, এলাকার উন্নতি হয়েছে, কিন্তু ওই স্কুলে যে গার্জিয়ানরা পড়ে একসময় প্রতিষ্ঠিত হয়েছে তারাই তাদের পরিবারের পরবর্তী প্রজন্মের ছেলেদের স্কুলে ভর্তি না করে বেশিরভাগ বাইরে নিয়ে যায়। আজকে এটা এই অঞ্চলেরই নয়, টোটাল এরিয়ারই এরকম একটা একটা ট্রেন্ড দেখছি যে নিজের পাড়ার স্কুল, নিজের পাড়ার সংগঠন, সামাজিক সংগঠন, ক্লাব, মন্দিরকে ছেড়ে বাড়ির দিকে যাওয়ার একটা প্রবণতা। ইদানিং দেখলাম তথাকথিত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর প্রতি একটা বিশাল ঝোঁক বেড়ে গিয়েছে। তাই সরকার পোষিত, সরকার সাহায্যপুষ্ট স্কুলগুলোতে ছাত্র কম কমতে কমতে আজকে বুদ্ধ হাই স্কুলের মতো প্রায় শূন্য ছাত্র পরিণত হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম, এখনো আপনাদের মাধ্যমে আমি আবেদন করি এই অঞ্চলের মানুষের কাছে, তাদের বাড়ির ছেলেদের বুদ্ধ হাই স্কুলে পাঠান, শিক্ষক ভালো রয়েছেন, স্কুলে পরিকাঠামো আছে, সরকার তাদের মিড ডে মিল দেয়, পোশাক দেয়, পুস্তক দেয়, শিক্ষকদের মাইনে দিচ্ছেন, কর্মচারী মাইনে দিচ্ছেন, তারপরে তো সমস্যার কথা না।
শ্যামনগর থেকে পল্লব ঘোষ, KHABOR BANGLA.
চলে যাবো পরের খবরের গুরুত্বপূর্ণ খবর। মুর্শিদাবাদে অবৈধভাবে মাটি চুরি রুখতে তৎপর প্রশাসন, সরকারি নির্দেশকে অমান্য, লুকিয়ে লুকিয়ে চুরি, প্রকাশ্যে চলছে বেআইনিভাবে মাটি চুরি। এবার মাটি চুরি রুখতে তৎপর হলো প্রশাসন, হাতে নাতে কড়া শাস্তি দেওয়ার হুঁশিয়ারি। আইনকে ফাঁক আইনের ফাঁক ফোকর দিয়ে মুর্শিদাবাদের ডোমকলে অবৈধভাবে চলছে মাটি কাটার রমরমা। একেবারে জেসিবি ট্রাক্টর দিয়ে চলছে অবৈধভাবে মাটি উত্তোলন, যার বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা প্রশাসনের। এবার মুর্শিদাবাদে অবৈধ মাটি কারবারের কারবারে প্রশাসনের কড়া অভিযান, আটক ট্রাক্টর ও জেসিবি। মুর্শিদাবাদের ডোমকলে অবৈধ মাটি কাটার বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিল প্রশাসন, দেখে নেব।
সরকারি নির্দেশকে অমান্য, লুকিয়ে চুরি নয়, প্রকাশ্যে চলছে বেআইনিভাবে মাটি চুরি। এবার মাটি চুরি রুখতে তৎপর প্রশাসন, হতে পারে কড়া শাস্তি। আইনের ফাঁক ফোকর দিয়ে মুর্শিদাবাদের ডোমকলে অবৈধভাবে চলছে মাটি কাটার রমরমা। একেবারে জেসিবি ট্রাক্টর দিয়ে চলছে অবৈধভাবে মাটি উত্তোলন, যার বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা প্রশাসনের। মুর্শিদাবাদে অবৈধ মাটি কারবারে প্রশাসনের কড়া অভিযান, আটক ট্রাক্টর ও জেসিবি। মুর্শিদাবাদের ডোমকলে অবৈধ মাটি কাটার বিরুদ্ধে বড় সড় পদক্ষেপ নিল প্রশাসন। এদিন ডোমকলের কদমতলা এলাকায় অভিযান চালিয়ে দুটি মাটি বোঝাই ট্রাক্টর ও একটি জেসিবি আটক করা হয়। গোপন সূত্রে খবর পেয়ে ডোমকলের ভারপ্রাপ্ত বিএলআরও সত্যজিৎ রায়ের নেতৃত্বে অভিযান চালায় প্রশাসন ও পুলিশ। অভিযোগ, তিন ফসলি জমি থেকে মাটি কেটে চড়া দামে বিক্রি হচ্ছিল। তবে এদিন প্রশাসনের উপস্থিতিতে টের পেয়ে পালায় চালক ও মাটি মাফিয়ারা। যদিও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, চলছে তদন্ত। এদিকে বিএলআরও সত্যজিৎ রায়ের স্পষ্ট হুঁশিয়ারি, অপরাধ করলে কেউ রেহাই পাবে না, এ ধরনের কাজ রুখতে অভিযান চলবে।
আমরা আমাদের সূত্র মারফত খবর পেয়েছিলাম যে বর্তনাবাদের কদমতলা এলাকাতে এরকমভাবে অবৈধ মাটি কাটার কাজ হচ্ছে। তো সেই খবর পাওয়ার পরই আমরা আমাদের যে আরআই সাহেব এবং বাকি আমিন আর আদার স্টাফদেরকে ওখানটাতে পাঠিয়েছিলাম। তো ওখানে আমরা গিয়ে যেটা দেখলাম যে ওই ওখানে ট্র্যাক্টরে করে মাটি কাট তোলা হচ্ছে আর একটা জেসিবি এক্সক্যাভেটর দিয়ে মাটি তোলা হচ্ছে। তো সেগুলো আমরা উদ্ধার করে আনতে পেরেছি। ওখানে মানে যাওয়ার পর যে লোকজন ছিল তারা তো পালিয়ে যায়, যাই হোক ওদের ধরা সম্ভব হয়নি, কিন্তু সেসব যেসব যন্ত্রপাতিগুলো ছিল সেগুলো আমরা উদ্ধার করে নিয়ে আসতে পেরেছি।
মানে তারা কি পুরো অবৈধভাবে মাটি কাটছিলেন?
হ্যাঁ, কারণ তাদের কাছে ওই মাটি কাটার কোনো প্রায়র পারমিশন ছিল না, কোনো কাগজপত্র তারা দেখায়নি। আর যেখান থেকে মাটি কাটা হচ্ছিল সেটা একটা কৃষি জমি, কাজেই ওটা পুরোপুরি অবৈধ ছিল।
তবে এই বেআইনি কাজের সঙ্গে কারা যুক্ত তা তদন্ত শুরু করেছে পুলিশ, যার বিরুদ্ধে বর্তমানে কড়া পদক্ষেপ নিয়েছে প্রশাসন। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ পরের পোস্ট অফিসে মডেল সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ মালদহ জেলা তৃণমূল সভাপতির। এরই পাশাপাশি কংগ্রেসের বিজেপির দালাল বলে আক্রমণ করেন তৃণমূল নেতা। দেখে নেব।
সম্পূর্ণরূপে পাগল হয়ে গেলে এইরকম বিকৃতি মস্তিষ্ক মানুষ এই কাজ করতে পারে। আমরা দেখছি বিজেপি বিরোধী দলনেতা তিনি পাগলের প্রলাপ বকছেন। আমরা গ্রামের মানুষ জানি, যখন কোন হাতি পাগল হয়ে যায় সে হাতিকে শিকল দিয়ে বাঁধা হয়, শিকল দিয়ে তার হাত তার পা বেঁধে গ্রামের সমস্ত মানুষের কাট্টা হয়ে তাকে পাগলা গারদে পাঠানো হয়। শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস কর্মীরা।
শুভেন্দু অধিকারীকে পাগল হাতির সঙ্গে তুলনা, শিকল দিয়ে বেঁধে রাখার নিদান। মালদহ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার প্রতিবাদে বৃহস্পতিবার মালদহের পোস্ট অফিস মোড়ের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ মালদহ জেলার তৃণমূল সভাপতি। এরই পাশাপাশি কংগ্রেসকে বিজেপি দালাল বলে আক্রমণ তৃণমূল নেতার।
সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না। বিধানসভায় গিয়ে কখনো উচ্ছৃঙ্খল মানসিকতা, যেগুলো পাগল যেরকম করে সেরকম করে। মমতা ব্যানার্জি যেগুলো সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা মোদীকে গাল দিই না, অকথ্য ভাষা বলি না, কিন্তু সে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষা গালাগাল করে বাইরে এসে গান ধরে, তোমার তো বিদায় হবে বাবা, বলছে একবার বিদায় দেও মা, মানে কি বলছে যেন, ফিরে আসি না চলে যায়, এরকম কি গান চাইছে। তারপরে আবার কোথাও কোথাও ওর হা হা করে হাসছে, এগুলো পাগলের নাতে কে করে? এই পাগল যদি বেশি দিন সমাজে থাকে, যেভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে হিন্দু মুসলমান করে আমাদের মধ্যে ভাগ করছে, পশ্চিমবঙ্গের সম্পদকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাকে যদি বেঁধে তাড়াতাড়ি পাগলা গারদে না দেওয়া যায় তাহলে পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করে দিবে।
অপরদিকে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের নিশানায় ও শুভেন্দু অধিকারী।
এই যে একটা মোদিজির সরকার, সরকারে এসে বিভিন্ন রকম ভঙ্গিমাতে, আর একটা আমাদের দেখবেন একজন ব্রেকওয়ালার মতন লাগে দেখে আমার, উনি লিডার অফ the opposition, আমি নাম বলবো না, ওনার মতো মিথ্যাবাদী, ওনার মতো নাটক কিছু কেউ কোনো দল করতে পারবে না। উনি দাঁড়িয়ে বিধানসভার মাটিতে যেভাবে আজকে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, তার পানিশমেন্ট হওয়া উচিত। আজকে এই যে আমাদের তেরঙ্গা ঝান্ডা, তৃণমূলের এক একটা ঝান্ডা আগামী দিনে প্রমাণ দিবে যে আজকে তোমরা সঠিক কথা বলছো না, কারণ তৃণমূলের ঝান্ডাটা হচ্ছে ন্যায়ের ঝান্ডা, ন্যায্যের ঝান্ডা, অন্যায়ের ঝান্ডা নয়। আজকে মালদা জেলায় নাম দিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় সন্ত্রাস সৃষ্টি করে বিজেপি চাইছিল একটা দাঙ্গা লেগে যাক, গন্ডগোল লেগে যাক, মানুষের মধ্যে সন্ত্রাস লেগে যাক।
এদিনের সভায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারও। এদিন বক্তব্য রাখতে গিয়ে জয়প্রকাশ মজুমদার বলেন,
তার কারণ বাংলার বিরোধিতা করে বাংলার মানুষের কাছে ভোট চাওয়া যায় না।
একদিকে বাংলার কে বঞ্চনা করব, বাংলার গরিব মানুষের পেটের ভাত কেড়ে নেব, একশো দিনের কাজ কেড়ে নেব, মাথার ছাদ কেড়ে নেব, আর তারপরে তাদের কাছে গিয়ে বলবো ভোট দাও। এক একদিকে বাংলার হিন্দু মুসলমান যারা কয়েকশো বছর ধরে একসঙ্গে থেকেছে তাদের মধ্যে ভেদাভেদ তৈরি করব, তারপর গিয়ে বলবো ভোট দাও। শুভেন্দু অধিকারী ওই সেনাবাহিনীর পেছন থেকে অনেক গরম কথা বলতে পারেন। আমি বলছি, একদিন সাহস করে সেনাবাহিনী সরিয়ে দিয়ে রাস্তায় হেঁটে কথাগুলো বলে দেখুন, সাধারণ মানুষের কি তাপ উত্তাপ সেদিন টের পেয়ে যাবেন শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা তৃণমূলের একজন নেতার কুকীর্তি ফাঁস করছে, আর সেই কারণেই তৃণমূল নেতারা এইভাবে বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। তৃণমূলের মন্তব্যের পাল্টা উত্তর মালদহের বিজেপি সাংসদ খগেন মুর্মুর।
তো এইবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আসলে হচ্ছে বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, যাতে আমাদের বিজেপির সমস্ত কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু যা ওরা যত হচ্ছে দুর্নীতি করছে, মানুষের যে আজকে সবকিছু ওরা লুটপাট করছে, এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করছে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা পদাধিকারী কর্মীরা। তাই এদেরকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। তো ওরা এত সব যে ওরা সব ভয় দেখাচ্ছে, তো এইটা ওরা একটা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে এত হাত পড়ুক না, একটা গায়ে হাত দিয়ে দেখুক। আর ওরা যেটা করছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা, আমাদের ভারতীয় জনতা পার্টি হচ্ছে তারাই যথেষ্ট তাদের এই সমস্ত হুমকি এবং তার মোকাবেলা করবার জন্য। আর আমাদের যে বিধানসভার বিরোধী দলনেতা, তার সম্পর্কে এই সমস্ত বলার অধিকার কে দিয়েছে তাদেরকে? তিনি আজকে এখানে হচ্ছে যে যে যেভাবে তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার চোখের ঘুম কেড়ে নিয়েছেন। অর্থাৎ আজকে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে তার জব্দ করবার জন্য তৃণমূল কংগ্রেসের যত রকমের চুরি, সমস্ত হচ্ছে যার দুর্নীতি, এই সমস্ত তার বিরুদ্ধে মানুষকে আজকে সমাবেশ করবার জন্য আমাদের রাজ্যের মাননীয় যে যে বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী, যেভাবে তিনি বিধানসভাতে এবং বাইরেও যেভাবে তিনি আজকে প্রতিবাদ মুখর হচ্ছেন এবং সমস্ত কার্যকর্তা পদাধিকারী তাদেরকে একজোট করছেন, এটি হচ্ছে তাদের এখন হচ্ছে যে আজকে এখানে তৃণমূল কংগ্রেস তারা ভয় পেয়েছে, তাই তারা এই সমস্ত বলছেন। তা আমরা আজকে তার জন্য প্রস্তুত আছি, কোনো ভয় পাওয়ারও কিছু নেই, কোনো রকম তাদের হচ্ছে যে এইটা নিয়ে আহামরি একটা খুশি হওয়ারও কিছু নেই।
মালদহ থেকে।
চোখ রাখবো পরে খবরে। পুকুর ভরাট করে বহুতল নির্মাণ রুখতে একাধিকবার কড়া বার্তা দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরও হুঁশ ফেরেনি নিউটাউন লাগোয়া ভাঙড় দু নম্বর ব্লকের বাতোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একের পর এক পুকুর ভরাটের অভিযোগ উঠেছে সেখানে। চলতি সপ্তাহের বাতোয়া দুই গ্রাম পঞ্চায়েতের এলাকার কুলবেড়িয়া এলাকায় পরপর দুটি পুকুর ভরাটের অভিযোগ নিয়ে শোরগোল পড়েছে, দেখে নেব।
পুকুর ভরাট করে বহুতল নির্মাণ রুখতে একাধিকবার কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরও হুঁশ ফেরেনি নিউ টাউন লাগোয়া ভাঙ্গড় দুই ব্লকের বেওতা দুই গ্রাম পঞ্চায়েতে একের পর এক পুকুর ভরাটের অভিযোগ উঠেছে সেখানে। চলতি সপ্তাহে বেওতা দুই গ্রাম পঞ্চায়েত এলাকার কুলবেড়িয়া এলাকায় পরপর দুটি পুকুর ভরাটের অভিযোগ নিয়ে শোরগোল পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেওতা দুই অঞ্চলের কুলবেড়িয়া মৌজায় জে এল নাম্বার সেভেনে প্রায় দেড় থেকে দু বিঘা পুকুর, যা ব্রিটিশ আমল থেকে আছে, সেই পুকুর বেআইনি ভাবে ভরাট করে দিচ্ছেন স্থানীয় এক ব্যক্তি। তার এই অবৈধ কাজের প্রতিবাদ করে একাধিকবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছে প্রতিবেশীরা, কিন্তু কে শোনে কার কথা। এলাকায় প্রভাব খাটিয়ে রমরমিয়ে চলছে সুবিশাল পুকুর ভরাটের কাজ। কুলবেড়িয়ার পাশাপাশি ভোজের হাট খালপাড়ে সেচ দপ্তরের জায়গা দখল করে গড়ে উঠেছে দোকানঘর, যেখানে মুখ্যমন্ত্রী বারংবার সরকারি জায়গা দখল করে অবৈধ নির্মাণ রুখতে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে বলেছেন। তারপরেও অবাধে চলছে এই অবৈধ নির্মাণ। অন্যদিকে ঘটপুকুর ও চাঁদপুর এলাকায় পুকুর ভরাট করে গড়ে উঠেছে বেআইনি নির্মাণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ থাকা সত্ত্বেও একের পর এক পুকুর ভরাট করে গড়ে উঠেছে বেআইনি নির্মাণ। বিরোধীদের দাবি, শাসক দলের নেতা এবং পুলিশ প্রশাসনের যোগ সাজিশে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। অন্যদিকে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙ্গড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা তিনি বলেন, আমরা বরাবর ভাবেই এই সমস্ত অবৈধ কাজের বিরোধী। যারা এই বেআইনি কাজ করছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে বলবো সমস্ত রকমের ব্যবস্থা নিতে।
দেখেন, ক্যালকাটা থানা অর্থাৎ ক্যালকাটার আন্ডারে আসার পূর্বে এই কাজগুলোর বাড়বাড়ন্ত ছিল। কিছুদিন একটু ধীমে তালে চলেছে। আমরা ভেবেছিলাম যে ক্যালকাটা পুলিশের আন্ডারে আসলে কাজটা ভালো হবে। তো প্রাথমিকভাবে ক্যালকাটা পুলিশের আন্ডারে আসার পরে কিছুদিন আমরা দেখেছি একটু এগুলো মানে স্থিমিত ছিল। রিসেন্ট দেখছি যে ধরনের এই অবৈধ কাজ, অবৈধ নির্মাণ যেভাবে চলছে, তাতে করে আমার মনে হয় না যে এটা কোনো নির্মাণ সংস্থা বলি আর যারা এই ধরনের কাজ করছে তাদের নিজস্ব প্রচেষ্টা কোনো মতে এটা সম্ভব নয়। সরকার এবং তার প্রশাসনের যে অংশটা এর সঙ্গে জড়িত, বিশেষ করে রাজনৈতিক দলের নেতারা যেভাবে জড়িত, তাতে করে আগামী দিনে এই মানে অবৈধ নির্মাণ যেভাবে চলছে তাতে পরিবেশটা সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে।
হয় না, এই জমিটা বারো পনেরো বছর মামলা চলছে, যাদের আমরা বিক্রি করেছিলাম তাদের থেকে মানে হেরে গেছি। এর কোর্টে থেকে একটা মীমাংসা হয়ে উভয় পক্ষ কেস তুলে সেটাতে আমি কিনে নিয়েছি। কথাটা বললেন। এইবারে এখানে গাছ পাড়া গাছাড়ি হেন তেন এইসবগুলো লাগাবো বলে খেজুর গাছগুলো তুলে অমনি ফেলে দিয়েছি, কেটে দিয়েছি।
খেজুর গাছগুলো কেটে দিয়েছে।
এই আর ওধারে ওটা ওটা আমার ভিটে বাড়ির সঙ্গে ওটা এই কগাড়ি ক্যাঁচড়া এখানে আমি ফেলেছি।
আচ্ছা, এটা তো পুকুর তো।
আর না, সব পুকুর নয়, চুয়ান্ন শতক হচ্ছে ওটা পাড়, ওটা এটা হচ্ছে ডাঙা, কত বললেন?
হ্যাঁ, আর এইটা মাজারটা পুকুর একদম।
পুকুর এক বিঘে, এক বিঘে জায়গা, এর ভেঙে ভেঙে দেড় বিঘে হয়ে গেছে, দেড় বিঘে আছে।
মানে এই যে ভরাট।
দেখুন, এই বিষয়টা আমরা বরাবরই এ সমস্ত কাজের বিরোধী। আমরা নিশ্চিতভাবে যখন খবরটা পেয়েছি, নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে, সেই দিকে আমরা এগোবো। আর বিশেষ করে আজকের দিনে যারা বিরোধী আছে তারা তো বলা না বলা এদের কোনো গুরুত্ব আছে বলে ভাঙড়ে আমা আমি অন্তত মনে করি না। নিশ্চিতভাবে যদি কোনো বেআইনি কাজ যদি কেউ করে তার বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার আমরা প্রশাসনকে বলবো পদক্ষেপ নেওয়ার জন্য।
সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ খবরগুলি এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম, নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh eight nine one eight three four two nine nine eight, Mister Subhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।